প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের একটি অন্য একটি নতুন শেড আপনাদের মাঝে শেয়ার করব। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই শেডটি নতুন করে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনার আরও গরু ওঠানো হবে, দেখতে পাচ্ছেন অলরেডি চারটা গরু কিন্তু ওঠানো হয়েছে। এবং এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে আপনার আপনার জিআই তারের নেট ব্যবহার করা হয়েছে এবং বাহিরের যে যাতে করে বাহিরের বাতাস প্রবেশ না করতে পারে এজন্য আপনার সাইড দিয়ে কিন্তু ত্রিপল ব্যবহার করা হয়েছে। এবং ড্রেনের আপনার পানি যাতে বা ময়লা আবর্জনা চলে যায় এজন্য এই পাশ দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছেন ড্রেন ব্যবহার করা হয়েছে। এবং আপনার দেখতে পাচ্ছেন চাল কিন্তু ঘরের চাল কিন্তু অনেক উঁচু করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ঘরের চাল কিন্তু অনেক উঁচু করে দেওয়া হয়েছে। এবং যদিও এখন শীতকাল, তারপরও কিন্তু ফ্যান অলরেডি ফ্যান লাগানো হয়েছে। এবং আপনার ফ্লোরে কিন্তু গরুর জন্য ম্যাট ব্যবহার করা হয়েছে যাতে করে গরুর আপনার চলাফেরায় কোনো সমস্যা না হয় বা যাতে খুরা রোগ না হয়, খুরগুলো যাতে নষ্ট না হয়ে যায়, এজন্যই কিন্তু এই ম্যাটগুলো ব্যবহার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু নেট ব্যবহার করা হচ্ছে। তো মূলত এখানে খাদ্যর পাত্র তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে এই আপনার উচ্চতা মোটামুটি দুই ফিট আছে সামনের দিকে এবং ওই পাশে একটু বেশি উচ্চতা রাখা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনার গরুর যে রশি বাঁধার বা দড়ি বাঁধার জন্য কিন্তু এক ধরনের আপনার রড ব্যবহার করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই শেডটিতে মূলত আপনার নয় দশটা গরু আপনার লালন পালন করা যাবে। তো ক্রমান্বয়ে আরও গরু ওঠানো হবে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তীতে আরও গরু যখন আমরা শেডে প্রবেশ করাবো বা কিনে আনবো, তখন হচ্ছে আপনাদেরকে আপডেট দিব। যখন আরও গরু ওঠানো হবে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা আমাদের চ্যানেল থেকে পেতে পারেন। এবং পাশে আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, আমাদের পাশে কিন্তু মুরগির শেড রয়েছে। সে সকল মুরগির ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন।
এইদিকেও দেখতে পাচ্ছেন যে আপনার পানি বা গরুর মলমূত্র কিন্তু বের হওয়ার জন্য একটি সুন্দর ড্রেন করা দেওয়া হয়েছে, যাতে করে সুন্দরভাবে গরু থাকতে পারে। তো এখন সকালবেলা আপনার ঘরটি পরিষ্কার করা হয়েছে, একটু পরে খাবার দেওয়া হবে। এবং উপরে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাঙ্গেল দিয়ে কিন্তু চালা দেওয়া হয়েছে এবং যে আপনার শীট ব্যবহার করা হয়েছে চালা দেওয়ার জন্য, এটা কিন্তু অনেক শক্তিশালী একটি শীট। এগুলো আসলে বিভিন্ন খামার বা আপনার কি স্টোর বা বিভিন্ন কোম্পানির যেসব প্রোডাকশন কোম্পানি রয়েছে সে সকল প্রোডাকশন কোম্পানির ঘর নির্মাণের জন্য কিন্তু এ ধরনের উন্নত মানের শীট ব্যবহার করা হয়। তো প্রিয় দর্শক, আপনারা যারা প্রান্তিকভাবে যারা গরু লালন পালন করবেন অবশ্যই একটা দিক খেয়াল রাখবেন যে প্রথমেই আপনারা ঘর নির্মাণের জন্য কিন্তু বেশি টাকা ইনভেস্ট না করে একটি সাধারণভাবে ঘর তৈরি করে কিন্তু গরু লালন পালন করতে পারেন। কেননা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা একটি বড় প্রজেক্টের ক্ষুদ্র একটি অংশ, যেখানে অনেক অনেক লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনভেস্ট করা হয়, যেটা একটা প্রান্তিক খামারি পক্ষে সম্ভব না। এবং যারা প্রান্তিক খামারি আছেন তারা আপনারা যে টাকা দিয়ে ঘর তৈরি করবেন, ভালো করে শক্তপোক্ত খামার করবেন, সেই টাকা দিয়ে আপনারা মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিয়ে গরু কিনবেন এবং আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিয়ে আপনারা মোটামুটিভাবে একটি শেড তৈরি করে গরু লালন পালন করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আসলে বড় করতে চাচ্ছি না, আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।